এই মুহূর্তে প্রতিবেশী রাজ্য বিহারের বারসইয়ের একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। uttar dinajpur raiganj ব্লক লাগোয়া বিহারের বারসইয়ের ব্লক চক-এ পাথর বোঝাই 12 চাকার লরি উল্টে বড় মাপের দুর্ঘটনা ঘটল। সোমবার বেলা 2টো নাগাদ এমন মর্মান্তিক ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, লরির তলায় চাপা পড়েছে দুটি টোটো এবং একটি অটো। নিষ্কাশন কর্মীরা দ্রুততার সঙ্গে পাথর খালাস করার কাজ শুরু করছেন ঝড়ের গতিতে। এমনই ছবি হাতে এসে পৌঁছেছে Times14 বাংলার দপ্তরে। পাথর বোঝাই লরিটি রাজচকের দিক থেকে আসছিল, যাওয়ার কথা ছিল রেলওয়ে গুমটির দিকে। তবে এই মুহূর্তে কয়েকজন মানুষ পাথর বোঝাই লরির তলায় চাপা পড়েছেন তা স্পষ্ট নয়। বৃষ্টি স্নাত বারসইয়ের ব্লক চক-এ পৌঁছে জেসিবি মেশিন দিয়ে পাথর নিষ্কাশনের কাজও শুরু করেছে প্রশাসন। মর্মান্তিক পথ দুর্ঘটনায় কার্যত বধির হয়ে গিয়েছেন ব্লক চকের মানুষ। বিহারের বারসইয়ের ব্লক চক ঘুরে অজিত ঠাকুরের রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।